আমার খুব ইচ্ছা ছিল প্রেম করেই বিয়ে করবো। আমার জামাই যখন আমাকে দেখছে তখন মনে করছে না জেনে আমি কিরকম টাঙ্কিবাজ বা মানে ফালতু একটা হতে পারি।
হুম, হুম, হুম। <laughs>
৩ বছর মতো আমার প্রেম, কিন্তু এই প্রেমটা কেউই জানতো না।
হুম।
গান ছেড়ে দিতে হবে, সোজা কথা, ফ্যামিলি এরকম।
হুম, হুম, হুম।
কিন্তু আমি তো এটা ছাড়তেই পারবো না, কারণ আমার এটা দিয়ে সংসার চলে, সোজা কথা। এক সপ্তাহ পর নাবিলের বাবাকে যে নাবিল বলছে, তুমি যে কথা বলো কাকে? কর্ণিয়ার আম্মুকে। কেন তুমি কথা বলো?
<laughs> প্রেম করেই তো।
হ্যাঁ, প্রেম করেই বিয়ে। আমার খুব ইচ্ছা ছিল প্রেম করেই বিয়ে করবো।
প্রেমটা কিভাবে শুরু হলো?
গানে গানে।
আসলেই গানে, গানে।
আসলে আমরা দুজনই কলিগ ছিলাম।
হুম।
আমার সঙ্গে যখন ও কাজ করা শুরু করলো, আমার টোটাল মিউজিকটা ও ওর মতো করে সুন্দর করে সাজাতো, মানে ওর মতো করে নিজের মনে করেই জিনিসটা এত সুন্দরভাবে সাজিয়েছে, কিভাবে কিভাবে জানি, মানে আমি প্রথমে হ্যাঁ <laughs> জানি না, মানে একটু ভয়ও পেতাম।
হুম, হুম। আগে থেকে ঘরের লোকের মতো একটা ফিল ছিল। <laughs> হুম।
কারণ হচ্ছে আমাদের যারা শিল্পীরা আছে, শিল্পীদেরই অনেক সময় অনেকে মানে পছন্দ করে না, বিয়ে করতে চায় না, মানে আমরা যতই টাকা ইনকাম করি না কেন, সবাই মনে করে এরা মনে হয় খারাপ, মানে মিডিয়াতে আছে মানে খারাপ, মানে বাট আমাদের হ্যাঁ, ইনফ্যাক্ট আমার মানে হয় না যে আমার জামাই যখন আমাকে দেখছে তখন মনে করছে না জেনে আমি কিরকম টাঙ্কিবাজ বা মানে ফালতু একটা হতে পারি।
হুম, হুম। এবং রাইট। এবং মনে হচ্ছে সংসার হবে না এদেরকে দিয়ে। হুম, হুম, হুম। <laughs>
কিন্তু ও আমাকে আমার সাথে মেশার পরে চিন্তা করছে এই মেয়েটা এই জায়গাটা আসলো কিভাবে, ও তো এরকম না।
রাইট।
সো আমার সঙ্গে আমাকে যারা চিনে তারা সবাই জানে আমি কীরকম টাইপের। হয়তো পারে আমি ওয়েস্টার্ন ড্রেস পরি, কিন্তু ওয়েস্টার্ন ড্রেসের পেছনে আমি আসলে খুবই সাধারণ।
হুম। হুম।
তো ওর সাথে আমার প্রায় ৩ বছর মতো আমার প্রেম, কিন্তু এই প্রেমটা কেউই জানতো না।
হুম।
আমার সঙ্গে গ্রুপে যারা ছিল তারাই জানে নাই, মানে এতটাই আমরা সুপার স্টার ছিলাম।
এত মানে ছুপা রুস্তম। <laughs>
আমরা মাঝে মাঝে আমরা এভরিডে মোটামুটি ডেটিংয়ে যেতাম, ঠিক আছে, মানে শোতে তো থাকলে থাকতাম, কিন্তু এভরিডে শো ছাড়া, যেদিন শো ছাড়া থাকবো সেদিন ওই আম্মার হাতেই ধরা পড়েছে।
নাকি? হুম। কোথাও ধরা পড়া হয়নি কারো হাতে? <laughs>
না, আম্মা সত্যি কথা বলতে কি, আম্মা তো জানতো, এবং আম্মাকে বারবার বলে বলে বের হতাম, এই এই বলতাম, সেই বলতাম, কত কিছু বলতাম, ঠিক আছে।
হুম। হুম, হুম।
বলাটার পর লাস্টে আম্মা যখন খেপে গেছে তখন আম্মা বলছে না, এটা আর মেনে নেওয়া যায় না। পরে ওকে ডাকছে। হ্যাঁ, বেসিক্যালি আমার আম্মু একটু সিক ছিল তখন মুহূর্তে, তো আম্মা চিন্তা করছে না, এই আসলেই যদি দুজন দুজনকে পছন্দ করো, কারণ যেহেতু আমার বিয়ে নিয়ে অনেক সময় দেখা গেছে যে গান ছেড়ে দিলে তাহলে আমার সুন্দর একটা, হ্যাঁ এরকম গান ছেড়ে দিতে হবে, সোজা কথা, ফ্যামিলি এরকম।
হুম। আচ্ছা। রিকোয়ারমেন্ট আসতো। হুম, হুম, হুম।
কিন্তু আমি তো এটা ছাড়তেই পারবো না, কারণ আমার এটা দিয়ে সংসার চলে, সোজা কথা। আমার এটা ব্রেড অ্যান্ড বাটার, অ্যান্ড এটা ছাড়া আমার চলবে না।
হুম, হুম।
তারপরে নাবিলকে কল করা হলো বাসায় এসে, তুমি কি আসলে স্ট্রেট ফরওয়ার্ড সব কথাবার্তা, তুমি কি আসলে এটা নিতে পারবা এরকম?
হুম, হুম। হুম, হুম। তুমি কি সিরিয়াস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস, তুমি সিরিয়াস থাকো, তাহলে তোমার বাবাকে ফোন দিতে বলো।
<chuckles> হুম।
যেই কথা সেই কাজ, নাবিলের বাবা ফোন করলো।
পাত্র রীতিমতো রাজি।
এখানে একটা কাহিনী আছে, আমি যতটুকু জানি।
হ্যাঁ।
অলরেডি ১ বছর আগে আমার এক মিউজিশিয়ান তাকে দিয়ে, তাকে অলরেডি নাবিলের মা বাবা অলরেডি নক করেছে যে কর্ণিয়ার সাথে কেমন হয়।
হুম। হুম।
তখন সেই বলেছে, তার নাম ছিল রাজা ভাই। তো রাজা ভাই বলেছে আসলে মাত্রই তো মেয়েটার ক্যারিয়ার শুরু, আপনি এখন যদি বিয়ে দেই আসলে তাহলে তো হ্যাঁ একটা ব্রেক হয়ে যেতে পারে, একটু ওয়েট করে।
হুম। একটা পতন হতে পারে ক্যারিয়ারের। অনেকেরই এটা হয়।
তখন আসলে তারা চুপ হয়ে গেছিলো।
হুম।
আমরা তো এই ব্যাপারটা জানি না, কিন্তু আমরা চুপে চুপে তো প্রেমই করতেছে।
আচ্ছা।
অলরেডি বাসার মানুষ জানতেছে যে কার সাথে জানি কথা হয়। হ্যাঁ চাচা, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু সে কে সেটা জানা নেই।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
চাচা কিন্তু একজনের সাথে কথা বলতেছে, কিন্তু মানে আমার ভাগ্নে ভাগ্নি, হ্যাঁ ভাস্তিরা, হ্যাঁ ভাস্তিরা বলছে যে চাচা কিন্তু কার সাথে জানি সারা রাত কথা বলে, কিন্তু কে সে সেটা কেউ জানতো না।
হ্যাঁ, হ্যাঁ। ভাস্তিরা বলছে। হুম, হুম।
পরে জানতে পারলাম যে ওর ফ্যামিলিও আমাকে পছন্দ করতো।
হুম, হুম।
আর পরবর্তী যখন আমার আম্মুর পক্ষ থেকে যখন কথাটা গেল ওভাবে, তখন নাবিল তাও এক সপ্তাহ পর নাবিলের বাবাকে যে নাবিল বলছে তুমি যে কথা বলো কাকে, কর্ণিয়ার আম্মুকে। কেন তুমি কথা বলো বিয়ের ব্যাপারে, তোমরা যদি রাজি থাকো। ও স্ট্রেট ফরওয়ার্ড যে এরকম এরকম মেয়ে কিন্তু গান করে, মেয়ে কিন্তু শো করবে, মেয়ে কিন্তু এরকম টিভি চ্যানেলে যাবে, আপনারা যদি তোমরা যদি রাজি থাকো তাহলে কিন্তু ওকে করতে পারো।
হুম। রাইট। হ্যাঁ, হ্যাঁ।